আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ইউটিউবের সার্চ হিস্টোরি শো করে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা কিন্তু অনেকে ইউটিউবে বিভিন্ন ধরনের জিনিস লিখে সার্চ করে কিন্তু সেই সার্চ হিস্টোরিগুলো পরবর্তীতে আমরা খুঁজে পাই না, এমনকি ইউটিউব সার্চ হিস্টোরিগুলো দেখায় না। তো কীভাবে আপনি একটি সেটিংস অন করার মাধ্যমে আপনার ইউটিউবের সার্চ হিস্টোরিগুলো আনবেন বা শো করাবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইউটিউবের সার্চ হিস্টোরি বন্ধ হয়ে গেছে এবং কি সার্চ হিস্টোরি শো করতেছে না, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে ইউটিউবের উপর ক্লিক করে দিবেন। ইউটিউবের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার প্রোফাইল থাকুক বা আপনার ফটো থাকুক জিমেলের, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপর দিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনি সেটিংসের মধ্যে একটা আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবার আপনারা শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারেন manage all history, manage all history, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু আপনাদের মাঝে সময় নিবে, সময় নেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পারবে কন্ট্রোল নামের একটা অপশন আছে উপর দিকে, এই কন্ট্রোল উপর আপনি ক্লিক করে দেবেন। কন্ট্রোল উপর ক্লিক করার পর আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু সার্চ হিস্টোরি একদমই সাদা হয়ে রয়েছে, অর্থাৎ আমার কিন্তু এখানে সার্চ হিস্টোরি দুইটা সেটিংস এখানে বন্ধ বন্ধ থাকার কারণে কিন্তু আমার সার্চ হিস্টোরিগুলো এখানে দেখাইতেছে না। আমি যেগুলো সার্চ করতেছি পরবর্তীতে সেগুলো কিন্তু আর শো করতেছে না। তো এটা অন করার জন্য আপনি এখানে নিচে থেকে দেখতে পারেন দুইটা এই যে সেটিংস আছে, এই দুইটা সেটিংসের উপর আপনি ক্লিক করে দেবেন। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এটাকে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যে নিচে আছে অন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে এখান থেকে বেগে বেরিয়ে আসবেন। বেগে বেরিয়ে আসার পর দেখতে পাবেন আমার কিন্তু উপরে সেটিংসটা কিন্তু একদমই অন হয়ে গেছে। তো আবার নিচে দিকে আপনি এই যে সার্চ ইউটিউব, এটা আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার এখানে অন, এই অনেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে বেগে বেরিয়ে আসবেন। আসার পর এই দুইটা সেটিংস যাদের বন্ধ আছে এই দুইটা সেটিংস এখনই অন করে দিন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা একদমই সমাধান হয়ে যাবে। তো যাদের এই দুইটা অন আছে তাদের কিন্তু আর সমস্যা নাই, আর যাদের অন করা নাই তারা এই দুইটা এখন অন করে দিন। অন করার পর এখান থেকে বেগে বেরিয়ে আসুন। তো এখান থেকে আমি বেগে বেরিয়ে আসলাম। আসার পর উপর দিকে আপনি দেখতে পারবেন সার্চ বক্স, এই যে এখানে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আমি যেগুলো যেগুলো সার্চ করেছিলাম সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যেগুলো সার্চ করবেন পরবর্তীতে সেগুলো কিন্তু এখানে শো করবে। এই দুইটা সেটিংস আপনার বন্ধ থাকে তাহলে কিন্তু এখানে সার্চ হিস্ট্রিগুলো দেখাবে না বা শো করবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।